আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে বিদেশ যেতে ইচ্ছুক, বিশেষ করে ইতালি সহ ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে যেতে ইচ্ছুক সকল বাংলাদেশি নাগরিকদের জন্য মহা সুখবর। স্পন্সর ভিসা নিয়ে বড় সুখবর দিল ইতালি। এবং আমরা আরও কিছু দেশের বিষয়ে আপনাদেরকে জানাবো, যেসব দেশে আপনারা সহজেই বাংলাদেশ থেকে যেতে পারবেন নির্ভরযোগ্য মাধ্যম ধরে। বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে দেখতে হবে। চলতি বছরে স্পন্সর ভিসায় আরও 1,10,000 শ্রমিকের কোটা বাড়িয়েছে ইতালি সরকার। তবে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে কঠিন যাচাই বাছাইয়ের সিদ্ধান্তের কথাও বলা হয়েছে নতুন এই আইনে। যদিও বলা হয়েছে কঠিনভাবে যাচাই বাছাই করা হবে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিষয়ে, তবে অতি সহজেই আপনারা যেতে পারবেন স্পন্সর ভিসার মাধ্যমে, কারণ আমাদের বাংলাদেশের মাধ্যমগুলো একটু শক্ত ধরনের হয়ে থাকে। এ কারণে ইউরোপ যেতে ইচ্ছুক যারা রয়েছেন তারা একটু ধৈর্য সহকারে আর একটু বিস্তারিত শুনলে কিভাবে যাবেন সেটি আপনারা জানতে পারবেন। আইন করে 3 বছর মেয়াদের স্পন্সর ভিসা 4,52,000 শ্রমিক নিচ্ছে ইতালি, অর্থাৎ 4,52,000 শ্রমিক নেবে ইতালি। এটি শুধু বাংলাদেশ না, এরই মধ্যে দেশটিতে প্রবেশ করেছেন বাংলাদেশি সহ অনেকেই। চলতি বছর স্পন্সর ভিসার দ্বিতীয়বারের মতো কোটা বাড়িয়েছেন সরকার। আইনটি অনুমোদন দিয়েছেন পার্লামেন্ট নিম্নকক্ষ। উচ্চকক্ষ সিনেটে অনুমোদন পেলেই প্রকাশ করা হবে গ্যাজেট। এই আইনে নতুন করে 1,10,000 শ্রমিক আনার সুযোগ রেখেছে ইতালি সরকার। এর মধ্যে 47,000 কৃষিকাজে এবং বাকিরা আসবেন পর্যটন ও হোটেল ব্যবসা খাতে। তবে বাংলাদেশ সহ 3 দেশের নাগরিকদের ইতালিতে আসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। এছাড়া অবৈধ এবং রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের আলবেনিয়ায় পাঠানোর সিদ্ধান্ত আইন কারকের অনুমোদন করেছেন সরকার। তাই বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। নতুন এই আইনে পারিবারিক ভিসায় আসার ক্ষেত্রেও বেশ কিছু কঠিন শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এছাড়া স্পন্সর ভিসা কোনো কারণে বাতিল করা হলে তা মালিক পক্ষকে জানানো হবে না বলেও আইনে বলা হয়েছে। অর্থাৎ একটু কঠিন হয়েছে, তবে বাংলাদেশিরা যেখানেই যায় সেখানেই কঠিনকে সহজ করে ফেলতে পারে। বিষয়টি হাস্যকর হলেও সত্য। যাই হোক, আপনারা যারাই ইউরোপ সহ বিভিন্ন দেশে যেতে ইচ্ছুক তারা নির্ভরযোগ্য মাধ্যম ছাড়া কোথাও টাকা পয়সা দিবেন না, এটি আমাদের পক্ষ থেকে আপনাদের নসিহা। আপনারা জেনে থাকবেন যে ইতালি সহ ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে হলে অবশ্যই আপনাকে ভিসা করতে হবে। আর এই ভিসা যদি না হয় আপনারা অবৈধ পথে গেলে জীবনের রিস্ক হবে। আমরা চাবো আপনারা বৈধ পথে বিভিন্ন দেশে যেতে পারবেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বিভিন্ন দেশে বাংলাদেশিদের জন্য যাওয়া সুযোগ রয়েছে। বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিতে বাংলাদেশিদের জন্য আপাতত যাওয়ার সুযোগ একটু ভালো রয়েছে। সামনে হয়তো আরও ভালো হবে বলে আমরা আশাবাদী। এতক্ষণ ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।